তোমার সময় শেষ। এই যে আসো, আরেকজন আসো। হারিকেন ধরো না, হারিকেন ধরো না, হারিকেন ধরো না, ফু দিলে শুরু।
এটা কাম টান দিবে হ্যাঁ কি সিস্টেম লাগতা ইয়ে বলল হ্যাঁ
শেষ, পারে না। এটা এটা বসাই দেন, বসাই দেন, হারিকেনটা বসাই, ইচি ইটা বসাই দেন। হ্যাঁ, এবার এটাকে
বসে দাও ইয়াটা বসে দাও
বিথি, আমরা দুইজনকে পেয়েছি। যেটাতে জলাক জলাক, সমস্যা নাই।
ইমরা হন ইমরা হন না হ্যাঁ হ্যাঁ
শুরু, 10 সেকেন্ড।
হ্যাঁ হ্যাঁ
জলসা দর্শক তালি দিয়ে আরেকটা যদি হইতে পারে। সময় শেষ, আর তো নাই না। তিনজনক পাইছি, ওই তিনজন আবার আসেন, একটা একটা করে কে কে জ্বালাসে সামনে আসো।
হাওয়া জল আছে।
এই আসেন এদিকে। বিতি তুমি এখনই না, আগে হাওয়া ভাবিকে দাও।
এবার কয় সেকেন্ড?
এবার
ভাই এবার 15 সেকেন্ড দিয়ে দেবো।
15 সেকেন্ড দিয়ে দেন। হ্যাঁ, দুইটা যদি হয় যায় লাগাতে পারে আর কি।
হ্যাঁ হ্যাঁ
হুম,
ইয়ে না বাদ দাও হ্যাঁ পাগল ফাল দাও ইয়া আল্লাহ আল্লাহ
10
সময় শেষ। আসেন, আমরা সিলেক্ট করতেছি। 15 সেকেন্ড সময়, আরেকটা পারতে পারে, নামাই দেন। সেকেন্ড বলেন কয় সেকেন্ড আছে?
আর 3 সেকেন্ড।
সময় হইল না, শেষ। এটা অফ করেন। এবার আবারও বিধি, এটা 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 বন্ধ করেন, এটা বন্ধ করেন।
হ্যাঁ ধরেন না, ধরেন না, এর কিন্তু ধরেন না।
আর এখানে ধরা যাবে না,
হ্যাঁ মার
মারো এবার। 15 সেকেন্ড সময়, পারলো না,
আল্লাহ কুটি গেল
10 সেকেন্ড
পারলো না,
গেছে বাদ গেছে না লাগা দাদা আর লাগা আর লাগা আর লাগা
শেষ। আচ্ছা দর্শক, আমরা অলরেডি পেয়ে গেছি। আমরা ওই দুইজনকে একটা ওই আটা পুরস্কার দিব। তো এই আসেন এবার পুরস্কারের। মন ভাই পুরস্কার দিয়ে দেন।
ভাই। হ্যাঁ পুরস্কার দিয়ে আসেন তো, আসেন আসেন আসেন, নাম কর নাম কর নাম কর,
দর্শক, আমাদের এখানে সাবেক মেম্বার জনাব,
আসেন আসেন, সামনে আসেন, সামনে আসেন, এটা আসেন, এই খারান খারান খারান,
এই বলে দিন শর্টকাটে, এই দিকে দেখেন, এই দিকে দেখেন,
গরম লাগবে না, আগে আসেন। 2 নাম্বার কারা, 2 নাম্বার কারা, 2 নাম্বার কারা ভাই?
আগে দিয়ে দেন না।
আমাদের সাবেক মেম্বার, আমাদের ইউনিয়নের জনাব ইউনুস ইসলাম, উনি পুরস্কার তুলে দিচ্ছে।
দেন তুলে দেন,
ওকে, হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
দেন যান,
সাজিনা টু আসেন, দ্বিতীয় পুরস্কার দিয়ে দিচ্ছে হাফ কেজি সয়াবিন তেল আমাদের জনাব মোহাম্মদ ইউনুস ইসলাম, আমাদের সাবেক মেম্বার, 5 নম্বর ওয়ার্ড, দুর্গাটা, গাবতলী, বগুড়া।
দেন তুলে দেন,
সবাই তালি দিও।
তাহলে দেন, তাহলে দেন। 3 নাম্বার ভাই,
এবার তিন তিন দুইটা আছে, তিন দুইটা আসে আসে, তিন দুইটা আসেন আসেন, দুইজনকেই আটা দিয়ে দেন।
হ্যাঁ 3 দুইটা, হ্যাঁ
যে আসেন সামনে যান।
সামনে সামনে ডাকতেছি তো, সামনে
দর্শক, আমাদের সাবেক মেম্বার জনাব মোহাম্মদ ইউনুস ইসলাম, দুর্গাটা 6 নং দুর্গাটা ইউনিয়ন 5 নম্বর ওয়ার্ডের গাবতলী, বগুড়া, তিনি পুরস্কার দিয়ে দিচ্ছেন।
দেন, তুলে দেন, তুলে দেন।
হ্যাঁ, ওনাকেও দিয়ে দেন। এই দাঁড়াও, আপনি নেবেন না?
খারান, আপনি নেন, আপনি নেন, আপনি নেন, হ্যাঁ নেন, নেন, দেন দেন দেন, আটা দিয়ে দেন, হ্যাঁ দেন।
নেন, হ্যাঁ আটা দেন, এদিকে তাকান। দর্শক সবাই তালি দেন, এবং যারা যারা খেলছিলেন সবাই আসেন, যারা যারা খেলছিলেন
ভাই আজকের মতো খেলা শেষ করে দেবো।
বিস্কিট এটা সান্ত্বনা।
হ্যাঁ বিস্কুট দিয়ে দেবো, আজকের মতো খেলা শেষ।
এই একে একে আসেন আসেন আসেন। এই না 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 না, যারা যারা আসছিল তারা তারা আসেন, সবাইকে বিস্কিট দেওয়া।